জি, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ট্রিক্স নিয়ে আমরা উপস্থিত হয়েছি। মান নির্ণয় একটা নতুন ট্রিক্স। অনেক বড় বড় যে ম্যাথগুলো আছে আমরা চাইলে খুব মুহূর্তের মধ্যেই দুই তিন সেকেন্ডের মধ্যে এটা আনসার বের করতে পারি। তো দেখো বোর্ডের মধ্যে লেখা আছে এক্স সমান হচ্ছে root seven minus plus root six অথবা root six plus root five, যে কোনো একটা মান নিয়ে আমরা করব ট্রিক্সটা। প্রথমে হচ্ছে প্রথম মানটা নিয়ে করব। তো এই ধরনের অঙ্কগুলো খুব মুহূর্তের মধ্যে কিভাবে আনসার করা যায় এটার জন্য টেকনিক হচ্ছে দুই গুণ বড় সংখ্যা তার উপরে whole square minus two. Just এই টেকনিকটা দিয়ে আমরা হচ্ছে এই ম্যাথটাকে বা এই এমসিকিউটাকে সমাধান করতে পারি। কিভাবে দেখো, তো প্রথম হচ্ছে যেই মানটা দেওয়া আছে এখানে বড় সংখ্যা হচ্ছে রুট সেভেন, তাহলে আমরা প্রথমে রুট সেভেনটা নিব, টু গুণ রুট সেভেন তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, এই স্কোয়ারটা আমরা টু এর উপরে দিতে পারি, টু এর উপরে দিলে হবে ফোর, আর এই স্কোয়ারটা যদি রুট সেভেনের উপর দিই তাহলে হবে শুধু সেভেন, আর এখানে আছে মাইনাস টু, তাহলে এই দুটাকে গুণ করলে হবে চার সাথে আটাশ মাইনাস টু, এটা থেকে এটা বিয়োগ করলে হবে টোয়েন্টি সিক্স। খুব সহজেই দেখো আনসারটা বের করে ফেললাম। তো এরকম আরও ভালো ভালো বা নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকো। সকলকে ধন্যবাদ।